সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, টমেটো, সিম, আলু আর একটু ফুলকপি নিব এখান থেকে। প্রথমে আমি সবজিগুলিকে ভালোভাবে কেটে নিব। আসলে এখন রাত বাজে 12টা। হঠাৎ করেই মনে হলো একটু খিচুড়ি রান্না করি, আর রুমে আমার সব ধরনের সবজি ছিল মোটামুটি, এই জন্য আমি প্রিপারেশন নিলাম আর কি, যে একটু সবজি খিচুড়ি রান্না করি, যেহেতু উইন্টার চলে এসেছে, এই সময় সবজি খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগবে। আমার সবগুলি উপকরণ কাটা কুটি শেষ অলমোস্ট। আমি এখন চাল মেপে খিচুড়িটা চড়াই দেব। এখানে আমি এক পট চাল নিয়েছি আর হাফ কাপের মতো হচ্ছে ডাল নিয়েছি। প্রথমে আমি সবজিগুলিকে একটু হালকা ভেজে নিব, কারণ কাঁচা সবজি একেবারে চালের সাথে মেখে দিলে একটু কাঁচা কাঁচা ফ্লেভার আসে আমার কাছে মনে হয়। এজন্য আমি হালকা করে আগে সবজি সবগুলি একটু ভেজে নিচ্ছি। তো সবগুলি সবজি ভাজা হয়ে গেলে আমি এখানে চাল ডালের সাথে মিক্সড করে দিব ভালোভাবে। তারপর সব মশলা একসাথে দিয়ে ভালো মতো মেখে নিলাম। এখন রাইস কুকারে খিচুড়ি বসানো শেষ আমার। তো কিছু সময়ের জন্য অপেক্ষা করব। এটা আসলে খিচুড়ি হওয়ার হাফ টাইম, আর কিছুক্ষণের মধ্যেই খিচুড়িটা হয়ে যাবে। আমি আসলে নেড়ে দেখছিলাম, এই যে এখন একেবারেই হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে ধনিয়া পাতা দিয়ে দিব একটু, যেহেতু সবজি খিচুড়ি একটু ধনিয়া পাতা দিলে ভালো একটা ফ্লেভার আসবে। খিচুড়ি রান্না করতে করতে আমার 1টা বেজে গিয়েছিল, অলমোস্ট 1 ঘন্টা লেগেছে আর কি। তারপর আমি এখানে সালাদ করেছিলাম, একটু লেবু, মানে যা যা লাগে আর কি। তো এরকম সবজি খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ। মাঝে মাঝেই এখন রান্না করবো, যেহেতু এখন উইন্টার চলছে, বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর এই রুচি আচারটা, এটা আমার খুব ফেভারিট একটা আচার। এটা খিচুড়ি কিংবা ভাতের সাথে খেতে বেশ মজাই লাগে। এই তো আমার খিচুড়ি রেডি, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।